সালামু আলাইকুম গৌরব ঐতিহ্য সংগ্রাম ও সাফল্যের বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশের ছাত্র সমাজকে বাংলাদেশ ছাত্রলীগের অভিভাবক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা এবং বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে জানাই মুজিবের শুভেচ্ছা এবং অভিনন্দন প্রিয় ভাই বোনেরা আপনার সকলেই অবগত আজকে আমাদের এই সুজলার সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ এক অতি ক্রান্তিকাল অতিক্রম করছে আজকে অবৈধ অসাংবিধানিক জঙ্গিবাদী একটি ব্যবস্থা আমাদের রাষ্ট্রের উপর চেপে বসেছে যার শিকার হচ্ছে দেশের একেবারে প্রান্তিক মানুষ থেকে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সকল স্তরের মানুষ এবং সর্বোপরি শিক্ষার্থীদের শিক্ষা জীবন এবং শিক্ষার পরিবেশ ব্যাপকভাবে বিঘ্নিত এবং বিনষ্ট হচ্ছে আমরা বাংলাদেশ ছাত্রলীগের এই প্রতিষ্ঠা লগ্নে সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে দেশকে এই অরাজক নৈরাজ্যপূর্ণ পরিবেশ পরিস্থিতি থেকে রক্ষার জন্য দৃঢ় শপথ গ্রহণ করছি পাশাপাশি আজকে যেই প্রেক্ষাপটে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকটি পালন করতে হচ্ছে যেই দুর্বিশহ দুঃসহ যন্ত্রণার আমাদের কাটাতে হচ্ছে এমত অবস্থায় কিছু বিষয় উল্লেখ না করলেই নয় সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন এবং তৎপরবর্তী সময় এদেশের শিক্ষার্থীদের সবচেয়ে আস্থার ভালোবাসা নির্ভরতার ঠিকানা বাংলাদেশ ছাত্রলীগকে শিক্ষার্থীদের বিপরীতে দাঁড় করানোর একটি মেটিকুলাস ডিজাইন আমরা প্রত্যক্ষ করেছি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই আমাদের নেত্রী আমাদের অভিভাবক বঙ্গবন্ধু কন্যা দেশ স্বপ্ন শেখ হাসিনা সবসময় তার জীবনের প্রতিটি মুহূর্তে এদেশের মানুষের জন্য এদেশের শিক্ষার্থীদের জন্য কাজ করেছেন আজকে যে স্বপ্ন শেখ শিক্ষার্থীদের দাঁড় চেষ্টা করা হয়েছে আমি তার বিষয়ে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে চাই তিনি এমন একজন মানুষ যিনি গতটি পনেরোটি বছর ধরে শিক্ষার্থীদের জন্য বছরের প্রথম দিনে কোটি কোটি বইয়ের ব্যবস্থা করে সারাদেশে বই উৎসবকে একটি প্রচারণ করেছিলেন যার এবার ঘটিয়েছে এই অবৈধ সরকার আমি শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে চাই তিনি এমনই একজন মহামানবী যিনি সেই বাংলাদেশে শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা সুবিধার জন্য দেশের চৌষট্টি জেলায় চৌষট্টি পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণের মহাপরিকল্পনা গ্রহণ করেছেন এবং সেগুলো বাস্তবায়নের জোর গড়ায় নিয়ে এসেছিলেন তিনি এমনই একজন শিক্ষা মানুষ ছিলেন যিনি এদেশের শিক্ষার্থীদের জন্য দেশের মেডিকেল ব্যবস্থার উন্নতিকরণের জন্য ৬৪ জেলায় চৌষট্টি মেডিকেল কলেজ স্থাপনের পৌঁছে গিয়েছেন তিনি এমনই একজন এবং কারিগরি শিক্ষাকে এতটাই গুরুত্ব দিয়ে দেখেছিলেন বাংলাদেশের উন্নয়নের জন্য যে দেশের সকল উপজেলায় তিনি একটি করে কারিগরি শিক্ষা ইনস্টিটিউট গড়ে তোলার মহাপরিকল্পনা করে সেটিও বাস্তবায়নের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন যখন তিনি দেশকে নিয়ে দেশের শিক্ষার্থীদেরকে নিয়ে এক অভূতপূর্ব উন্নয়নের রথযাত্রায় ছুটে যাচ্ছিলেন তখনই কোটা সংস্কারের মাধ্যমে শিক্ষার্থীদের ভ্রান্ত করে তাদেরকে নিয়ে একটি মেটিকুলাস ডিজাইনের বাস্তবায়ন আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি শিক্ষার্থী বন্ধুরা আন্দোলন চলাকালীন সময় আমি বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে বলেছি শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের নেতাকর্মীদের কর্মীদের ছাত্রলীগের যে শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তাদের কোনো দ্বন্দ্ব নেই তাদের কোনো সংঘাতের অবকাশ নেই আমরা ভাই আমরা যেভাবে ক্যাম্পাসগুলোতে শিক্ষার পরিবেশ বজায় রাখতে শিক্ষার্থীদের সাথে নিয়ে কাজ করেছি ভবিষ্যতেও আমরা একইভাবে কাজ করে যেতে চাই এবং আবারও দীপ্ত কণ্ঠে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে আমি বাংলার ছাত্রলীগ সাধারণ সম্পাদক হিসেবে এই প্রত্যয় ব্যক্ত করছি সারাদেশের শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ নেতা কর্মীদের কোনো দ্বন্দ্বের অবকাশ নেই সুযোগ নেই বঙ্গবন্ধু কন্যা দেশর্বত্ন শেখ হাসিনার বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও শিক্ষার্থীদের কোনো দ্বন্দ্ব ও সংঘাত নেই যারা এই কোটা সংস্থা আন্দোলনে ছিলেন আমরা তাদের সাথেই ছিলাম হয়তোবা কোনো ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা সেই বিষয়টি শিক্ষার্থীদের বোঝাতে ব্যর্থ হয়েছিলাম কিন্তু কোনোভাবেই শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো ভেদাভেদ নেই কোনো দূরত্ব নেই এবং এই ধরনের ভিন্ন চক্রান্তে গুজবে আপনাদেরকে কোনোভাবে আমি আজকে বাংলাদেশ ছাত্রলীগকে নিয়ে আপনাদের মধ্যে যে ষড়যন্ত্রের বীজ বোনা হয়েছে সে বিষয়ে আমি বলতে চাই ছাত্রলীগ কি একবারের জন্য এই কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের বিপরীতে কথা বলেছিল ছাত্রলীগ শুরু থেকেই বলে এসেছিল আমরা ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছি আমরাও কোটা সংস্কার চাই যৌক্তিক ভাবে চাই এবং সেই কোটা সংস্কার কিন্তু হয়েও গিয়েছিল তারপরও কেন এই নৈরাজ্য সারা দেশে কেন এই খুন গুম হানাহানি এই রাজনীতির বাস্তবায়ন করা হল এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখতে চাচ্ছি আজকে সারা দেশে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতা কর্মীরা তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত দিস এ কমপ্লিট ভায়োলেশন অফ হিউম্যান রাইটস অ্যাকর্ডিং টু দ্য ইউএনএসিআর জাতিসংঘের সনদ অনুযায়ী এটি মানবাধিকার লঙ্ঘনের একটি প্রকৃষ্ট জঘন্যতম ঘটনা বলে আমরা মনে করি আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সারা দেশে সেই জুলাই থেকে এখন অবধি যত মানুষকে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে হত্যা করা হয়েছে যত শিক্ষার্থীদের কোমল প্রাণ তাজা প্রাণকে কেড়ে নেওয়া হয়েছে যত পুলিশকে হত্যা করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যা করা হয়েছে হিন্দু ভাইদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের উপরে নির্যাতন গুলো করা হয়েছে আওয়ামী লীগের লক্ষ উপরে যে অমানবিক অত্যাচার করা হয়েছে আমরা সেগুলো বিচার চাচ্ছি এই প্রতিষ্ঠাবার্ষীকে লগ্নে দাঁড়িয়ে আমরা সারা দেশে সারাদেশে নেতা নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা কেউ ভয় পাবেন না কেউ বিচলিত হবেন না আলো আসবেই বিজয় আমাদের আসন্ন আপনার যার যার অবস্থান থেকে এই প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠাবার্ষীকে আমাদের প্রতিরোধের ভাষা হিসেবে প্রতিবাদের ভাষা হিসাবে পালন করুন এবং আমরা নিশ্চয়ই দেখিয়ে দেব। যে ছাত্রলীগকে কোন নিষিদ্ধের বেড়া আবদ্ধ করে আটকে রাখা সম্ভব নয় ছাত্রলীগ এদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে দেশকে দেশের শিক্ষা যে একটি সুন্দর হাওয়া শেখ হাসিনার নেতৃত্বে সেটিকে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর হয়ে কাজ করব এবং গণতন্ত্রের বিজয় একাত্তরের চেতনার বিজয় এবং মুক্তিকামী মানুষের মুক্তির বিজয় সুনিশ্চিত সেই বিজয় বাংলাদেশ ছাত্রলীগ অতীতের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেবে সবাইকে আবারও বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠাবার্ষীকে

সফল প্রতিষ্ঠাবার্ষীকে আয়োজনের প্রত্যাশা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক শেখ হাসিনা দীর্ঘজীবী হোক